নিঃশেষ হওয়ার পথে এমভি অ্যাডভেঞ্চার ১ এবং সুরভি ৯। আপনাদের একটু যদি ভালোভাবে যদি দেখাই, এমভি সুরভি ৯, সুরভি ৯ লঞ্চের একদম নিচের অংশ কিন্তু দেখা যাচ্ছে। পুরোপুরি বিলীন হওয়ার পথে এমভি সুরভি ৯। অন্যদিকে নতুন করে তৈরি করা হচ্ছে বরিশালের নতুন লঞ্চ এমভি কুয়াকাটা ৫ নৌযানটিকে। দেখতে পাচ্ছেন মাঝে মধ্যে আলোর ফুটনে কিন্তু দেখা যাচ্ছে এমভি কুয়াকাটা ৫ নৌযানটিকে। নৌযানটিতেও কিন্তু ভিতরে কাজ করা হচ্ছে। খুবই শীঘ্রই নৌযানটি ঢাকা বরিশাল নৌতে যুক্ত হবে। অনেকেই বলছে পটুয়াখালী যাবে অথবা কুয়াকাটা ৫ বরিশাল গেলে কুয়াকাটা থেকে পটুয়াখালী যাবে, এমন কোনো নির্দেশ কিন্তু এখন পর্যন্ত কিন্তু দেওয়া হয়নি যাত্রীদেরকে লঞ্চ কর্তৃপক্ষ। অন্যদিকে বিলীন হয়ে যাচ্ছে এমভি অ্যাডভেঞ্চার ১। দেখতে পাচ্ছেন এমভি অ্যাডভেঞ্চার ১ লঞ্চের শেষ পরিণতি, সর্বশেষ। খুবই দ্রুত কাটা হচ্ছে এমভি অ্যাডভেঞ্চার ১ নৌযানটিকে, যে নৌযানটি আর অল্প কিছুদিনের মধ্যে হারিয়ে যাবে। একটা সময় ছিল যখন অ্যাডভেঞ্চার ১ পুরো নদী দাপিয়ে বেড়াতো, এই নদীতে শুধু তারই রাজত্ব চলতো। আজকে সে শুধুই অসহায়ভাবে পড়ে রয়েছে। বিদায় অ্যাডভেঞ্চার ১।
প্রায়।